জীবনে একবার সফল হয়ে দেখেন, জীবনে এত বেশি টাকা ইনকাম করেন যে আপনার সকল আত্মীয়দেরকে আপনি কিনে নিতে পারেন, আপনার প্রিয়তমাকে টাকার বান্ডিল ছুঁড়ে মারতে পারেন, আপনার বাবা মার পায়ের নিচে বস্তা ভর্তি টাকা রাখতে পারেন। দেখবেন এতদিন ধরে যারা আপনাকে বলতেছিল একে দিয়ে কিচ্ছু হবে না, তারাই বলবে, আহ ছেলে দেখছো কি ট্যালেন্টেড। আহ টাকার ওজনের কাছে মানুষের বিচার করার ক্ষমতা উলট পালট হয়ে যায়, এটাই বাস্তব। তো হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি। আজকে আমার একটা daily vlog আপনাদের কাছে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। আমি আজকে দুপুরে কচুর লতি, কচুর মুখী, যেটা আসলে এক্স্যাক্টলি ভুল বলতে ভুলে গেলাম যে কচুর মুখী, এটাকে একটু ভর্তা করে নিলাম। এটা ভর্তা কিন্তু বেশ মজা হয়। তো অনেক দিন মাছ মাংস এটা সেটা খেতে খেতে আমার ইচ্ছে করতেছিল যে একটু ভর্তা ভাজি এরকম খাবার দিয়ে আজকে লাঞ্চটা করি। তো আমি সেরকমই একটা আয়োজন করলাম, কচুর মুখী ভর্তা, একটু বেশি করে শুকনা মরিচ এবং বেশি করে সরিষার তেল দিয়ে ভর্তাটা করেছি। খেতে কিন্তু দারুণ হয়েছে, খুব পছন্দের। কাঁচা পেঁয়াজটা ব্যবহার করেছি। আপনারাও চাইলে বাসায় খুব জলদি করেই করা যায়, কিন্তু কচুটা বাছতে অনেক ঝামেলা। আমার হাজব্যান্ড আবার এই কচু বাছতে দিয়েছিলাম একটু, সে আবার বলে ফেললো, যখন আসলে কারোর সাথে মারামারি করে পারবেন না, ঝগড়া করে পারবেন না, কচুর মুখী বাছতে দিবেন, দেখবেন যে সব কিছু সোজা হয়ে যাবে। তাকে একটু বাছতে দিয়েছিলাম, সে এই কথা বলল। যাই হোক, সে তারপরেও বেঁচে দিয়েছিল। আমি অনেক কাজই করতে হয়, তার জন্য মিলে মিশে কাজ করতে হয়, এটাই হচ্ছে কথা। এরপর আমি কচুর মুখী দিয়ে আবার আমার শ্বশুর শাশুড়ির জন্য রান্না করলাম মাছ দিয়ে একটা তরকারি। আর এই যে স্ন্যাক্সে ছিল, আর এটাও কেউ বলতে পারবে না এক দেখায়, আসলে কেউ বলতে পারবে না সচরাচর। এটা হচ্ছে নারিকেলের বরফি। আজকে নারিকেল অনেকগুলো ছিল আমাদের বাসায়, এখন কি করব কি করব আইডিয়া করে বের করলাম। আমার ছেলেকে কেক হিসাবে তাকে সার্ভ করছি, সে খুব বেশ মজা করে খেয়েছে। কেক বলে কথা, বাচ্চারা কেক কিন্তু খুব পছন্দ করে। আমি এভাবে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, খুবই ইজি, তেমন কোনো ঝামেলা নাই। জাস্ট নারিকেলটা কুড়ায় নেবেন, তারপরে একটু যেভাবে আপনারা ইয়া করেন নারিকেলের নাড়ু, সেইভাবেই আসলে করতে হয়। জাস্ট একটু শেপ শেপটা চেঞ্জ করে দিচ্ছি, এই হচ্ছে পার্থক্য। আর একটু তেল ব্যবহার করেছি যেন এরকম শেপটা আসে, এই জন্য একটু তেল ব্যবহার করতে। এরপরে আজকে দুপুরবেলায় আমি নিয়ে গেছিলাম আমার বাচ্চাটাকে চুল কাটাতে, অনেক বড় হয়ে গেছে, দেখতে খুব হাস্যোজ্জ্বল, খুব সুন্দর, মায়া মায়া লাগতেছে, কি আনন্দ ঘন মুহূর্ত। একটু পরেই চরিত্রটা চেঞ্জ হয়ে গেছে। সে চুল কাটা নিয়ে তার একটা মানে অনেক খারাপ একটা অবস্থা হয়, যেটা আমি আসলে ক্যামেরার সামনে দেখাতে পারলাম না, সেই সুযোগ নাই। আসলে সে যদি বড় হয়ে দেখে যে এরকম অবস্থা।